তৃণমূলের বিদায়ী সাংসদের বিরুদ্ধে তাঁর লড়াই, জোর কদমে চলছে প্রচার। জয়ের বিষয়ে আশাবাদী অরুণ উদয় পালচৌধুরী। গত ২৬শে এপ্রিল মনোনয়নপত্র জমা দিয়েছেন বিজেপি প্রার্থী। সেই সময় নির্বাচন কমিশনের কাছে হলফনামা আকারে দিয়েছেন নিজের সম্পত্তির হিসেব। হলফনামায় বিজেপি প্রার্থী জানিয়েছেন, তিনি রাজনৈতিক কর্মী, স্ত্রী গৃহবধূ। ২২ থেকে ২৩ সালে তাঁরা কেউ কোনো টাকা আয় করেননি। মনোনয়ন পেশের সময় প্রার্থীর হাতে নগদ ছিল ১৫,০০০ টাকা, স্ত্রীর হাতে ছিল ১০,০০০। ব্যাংক অ্যাকাউন্টে প্রার্থীর নামে জমা আছে ১,৭৫,০০০ টাকা, স্ত্রীর অ্যাকাউন্টে আছে ৭৫,০০০। বিজেপি প্রার্থীর একটি গাড়ি, যার বাজার মূল্য ৪ লক্ষ টাকা। প্রার্থীর নামে সোনা আছে ২ গ্রাম, স্ত্রীর আছে ১০ গ্রাম। সব মিলিয়ে বিজেপি প্রার্থীর মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ ৫ লক্ষ টাকা, স্ত্রীর অস্থাবর সম্পত্তির পরিমাণ ৭ লক্ষ টাকা। শুধু অস্থাবর সম্পত্তিই নয়, স্থাবর সম্পত্তিরও হিসেব দিয়েছেন বিজেপি প্রার্থী অরুণ উদয়। হলফনামায় জানিয়েছেন, স্থাবর সম্পত্তি হিসেবে তাঁদের রয়েছে শুধু দুটি বাড়ি, যার দাম ১২,৬৪,১৮৮ টাকা। অর্থাৎ স্থাবর অস্থাবর মিলিয়ে দম্পতির মোট সম্পত্তির পরিমাণ ২৪,৬৪,১৮৮ টাকা। হলফনামায় বিজেপি প্রার্থী জানিয়েছেন, তার নামে কয়েকটি ফৌজদারি মামলা রয়েছে, কিন্তু কোনো মামলায় দোষী সাব্যস্ত হননি। ABP Ananda.
2019-এর পর 2024, 5 বছর পর ফের ভোটের ময়দানে সাজদা আহমেদ। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূল প্রার্থী। ভোটের যোগ বিয়োগ চলছে। তারই মাঝে গত 26শে এপ্রিল মনোনয়ন পেশের সময় নির্বাচন কমিশনের কাছে হলফনামা আকারে নিজের আয় ব্যয়ের হিসেব দিয়েছেন সাজদা। হলফনামা অনুযায়ী 22-23 আর্থিক বছরে সাজদা আয় করেছেন 12,32,220 টাকা। মনোনয়ন পেশের সময় তৃণমূল প্রার্থীর হাতে নগদ ছিল 85,000 টাকা। সাজদার ব্যাংক অ্যাকাউন্টে জমা রয়েছে 48,73,504 টাকা। এছাড়া বিভিন্ন সংস্থার শেয়ার কেনা আছে তৃণমূল প্রার্থীর। আছে একটি গাড়ি, বর্তমান মূল্য 11,70,727 টাকা। প্রার্থীর সোনা আছে 150 গ্রাম, দাম 9 লক্ষ টাকা। বৈদিক ভিলেজে ফ্ল্যাটের জন্য অগ্রিম দিয়েছেন 68 লক্ষ টাকা। সব মিলিয়ে সাজদার অস্থাবর সম্পত্তির পরিমাণ 3,70,42,024 টাকা। হলফনামায় তৃণমূল প্রার্থী জানিয়েছেন, তার স্থাবর সম্পত্তি হিসেবে রিপন স্ট্রিটে রয়েছে বসতবাড়ির অর্ধেক অংশ, যার দাম 70 লক্ষ টাকা। সব মিলিয়ে উলুবেড়িয়ার তৃণমূল প্রার্থীর মোট সম্পত্তির মূল্য 4,40,42,024 টাকা। হলফনামায় সাজদা জানিয়েছেন, তার নামে কোনো ফৌজদারি মামলা নেই। ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।